আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ২৭ জুলাই রোজ রবিবার আমরা চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর শ্রমিক হাটে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর শ্রমিক উঠেছে এখন। আর আপনারা জানেন বর্তমান সময় ধান লাগানো এবং পাট কাটা বা পাট ধোয়ার জন্য শ্রমিক কিনতে আসছে অনেক কৃষক। তো আজকে আমরা দেখব কৃষকের কতটা দাম যাচ্ছে বা কত টাকা বিঘি চুক্তি কাটা হচ্ছে পাট, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখে ইনশাল্লাহ কি অবস্থা। আসসালামু আলাইকুম। শ্রমিক নিতে আসছেন কি?
জি,
কত করে বলতেছে আজকে দাম?
আজকে 800 টাকা,
মানে একজন শ্রমিককে ৮০০ টাকা দিতে হবে, খাওয়া দাওয়া তো কৃষকের।
800 টাকা দিতে হবে কৃষকের।
ওরে বাবা রে বাবা। আর চুক্তি যদি পাট কাটা হয় তাহলে এক বিঘা পাট কেটে দিবে ৬,০০০ টাকা,
চুক্তি ৬,০০০ টাকা বিঘে, ৬,০০০, ৫,০০০, ৪,০০০, মানে ভূমি বুঝে।
৪,০০০ও আছে জমি অনুযায়ী, মানে পানি থাকলে বেশি আর শুকনা থাকলে কম।
জি হ্যাঁ, কম।
প্রিয় দর্শক বুঝতেই পারছেন, তাহলে সরাসরি আমরা এখন কৃষকের কাছে যাবো। আসসালামু আলাইকুম। আমরা জিজ্ঞাসা করবো, প্রচুর কৃষক আছে। আসসালামু আলাইকুম। আজ কত বললো রে বেটা? আজকে কত টাকা বললো?
আজকে 600 700 এরকম,
৮০০ কি যাচ্ছে?
800 2 টাকা করে যাচ্ছে পানির মধ্যে।
তো মেন বাজার হচ্ছে ৬00 থেকে ৭০০ টাকা, ৫০০ টাকাও নাই, মানে ৬00-৭০০।
700 টাকা। হ্যাঁ, না না, 500
এটা দিনভাবে করলে।
দিন পাবে।
আর চুক্তি করলে কত নিচ্ছেন?
চুক্তি করলে পারে যে যেরকম পরিশ্রম করে সেরকম পাবে, 1000 1200।
১০০০-১২০০। প্রিয় দর্শক তাহলে বুঝতেই পারতেছেন শ্রমিকের কি অবস্থা। আজকে কত বলতেছে? আজকে কয় টাকা করে বলতেছে কামলা?
এ 600 700।
৬০০ ৭০০, ৮০০ আছে।
800 আছে। এ ভাই কামলার ঈদ লাগে গেছে ভাই,
চুক্তি কত? চুক্তি এক বিঘা পাট কাটা
৭,০০০ টাকা, ৬,০০০, ৭,০০০।
৬,০০০ ৭,০০০।
কামলার ঈদ লাগছে, ঈদ লেগেছে কামলারে, আর গৃহস্থের একবার মোড়া শেষ।
ঈদ লাগছে না? আর আপনারে মোরা শেষ।
হ্যাঁ,
সলক
ধান কাটা কত নিচ্ছে?
ধান কাটা বলে 700, ধান না 600 না কত?
ও ধান লাগানো
ধান লালি 700।
700।
৭০০ না? পাটের দামও তো বাড়ছে,
পাট এখন কমে গেছে বাজারে, পয়লা 4000 টাকা হয়েছিল।
এখনো তো ৪,০০০ আছে, কালে ৩৯০০ গেছে,
চার পাঁচ নাই, ওই এক বিঘে 18,000 টাকা খরচ হবে।
তাই না?
হ্যাঁ, 18,000 টাকা নিম্ন 20,000 টাকা খরচ হবে।
১৮,০০০। ওরে বাবা রে, তা লাভ কি থাকলো?
ওই ঘরে থেকে যাবি গৃহস্থের লস।
ও আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক আমরা যেহেতু শ্রমিক বাজারে আসছি, সেই নয় বাজারে যেই পরিমাণ শ্রমিক আসছে, জানি না এই শ্রমিকগুলো বিক্রি হবে কিনা, তবে আশা করা যাচ্ছে খুব দ্রুতই বিক্রি হবে। সাইডে যদি আমি দেখি সেটা হচ্ছে রসুনের হাট, এটা বিশ্ব রোড, এটা ঢাকা রোড, এদিকে ঢাকা গেছে, হচ্ছে বনপাড়া, নাটোর, পাবনা গিয়েছে। প্রিয় দর্শক এই ছিল আজকের মোটামুটি শ্রমিক বাজারের তথ্য। আশা করি আপনাদের এই তথ্যটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।